সুপ্রভাত বন্ধুরা, সকলে Durga pujo কেমন কাটাচ্ছ বলো? আশা করি তোমরা সকলে অনেক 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 ভালোভাবে কাটাচ্ছ, আর আমিও বেশ ভালো pujo কাটালাম। আর আজকে তো তোমার হয়েই গেল বিজয়া দশমী, তো আজকে হচ্ছে মহাদশমীর অনেক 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 শুভেচ্ছা। তো যে ভিডিওটি তোমরা দেখছো এখন, এটা হচ্ছে গতকাল মানে nabami র ভিডিও, মহানবমীর ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের সব কাজ করে নিয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম কয়েকটা ঠাকুর দেখতে। আসলে কি বলতো, আমরা তো প্রত্যেকেই আনন্দ মজা নিয়ে আছি, আর মা তো সেভাবে এখন আর বেরোতেই পারে না বাইরে। তাই ভাবলাম আজকের দিন সকালে মাটাকে নিয়ে একটু বেরোই, বেরিয়ে আশপাশের ঠাকুরগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। আর এখন তোমরা যে ঠাকুরটা দেখছো, মানে যে প্রতিমা দর্শন করছো, এটা হচ্ছে আমাদের এখানকার সবথেকে বড় এবং সবথেকে পুরনো সাবেকি পুজোর মধ্যে একটি পুজো, সেটা হচ্ছে হাতিশালা ঘাট সার্বজনীন দুর্গোৎসব। প্রতিষ্ঠিত মন্দিরে মায়ের পুজো প্রত্যেক বছর হয়। এখানে এই যে পুজো, এই ঠাকুরের বিসর্জন হয়ে যাওয়ার পরই কিন্তু এখানে একটা বিশেষ দিনক্ষণ থেকে আবার Durgapujoর কাঠামো তৈরি হতে থাকে। আসলে কি বলতো, আমি এত ঠাকুর দেখি, তার মধ্যে কিন্তু এই প্রতিমা আমাকে বিশেষভাবে আকর্ষণ করে। এই হাতিশালা ঘাটের ঠাকুর দর্শন না করলে মনে হয় যেন এত ঠাকুর দেখলাম, এত প্রতিমা দেখলাম, কি যেন একটা দেখা হয়নি, এরকম একটা মনে হয় জানো তো। আর এখন যে মণ্ডপটি তোমরা দেখছো, এটা হচ্ছে শুভতলা, ওই হাতিশালা ঘাটেরই পাশে আশেপাশের মানে আর কি এলাকায় এই মণ্ডপ তৈরি হয়। প্রত্যেক বছরে কিন্তু এই মণ্ডপে থাকে কিছু নতুনত্বের ছোঁয়া, আর এবছরেও কিন্তু তার অন্যথা হয়নি। এখানে মাটি, কুলো, পাখা, মানে ওই যে তালপাতার যে পাখাগুলো হয়, হাত পাখা, যেগুলো দিয়ে আমরা হাওয়া খেতাম, সেই পাখা, তারপর কুলো, মানে ওই আমাদের পরিবেশের যে সমস্ত গাছগাছালির জিনিস, সেই সমস্ত জিনিস দিয়েই এই মণ্ডপ সজ্জিত হয়েছে, পরিবেশের যাতে ভারসাম্য রক্ষা থাকে সেই কথা ভেবে। আর প্রতিমাও যথেষ্ট সুন্দর হয়েছে, যথেষ্ট নজর কাড়া প্রতিমা। আর মুখ থেকে তো মানে মায়ের মুখ থেকে তো চোখ ফেরানোই যাচ্ছিল না। অনেকক্ষণ ধরে এখানে কিন্তু দাঁড়িয়েছিলাম, প্রতিমা দর্শন করছিলাম, পুজো টুজো হচ্ছিল সেগুলো দেখছিলাম। আর এই যে দেখো বললাম, এই যে কুলো, হাত পাখা, মাটি, এই সমস্ত জিনিস দিয়েই কিন্তু আমাদের এই মণ্ডপ তৈরি হয়েছে। আর বললাম না যথেষ্ট অসাধারণ হয়েছে।
দিনের বেলায় বেরিয়েছি তাই মোটামুটি ফাঁকা ফাঁকা পেয়েছি, কিন্তু যদি রাতে বেরাতাম এক তো মাকে নিয়ে মানে এর মণ্ডপের মধ্যে কোনোদিনই প্রবেশ করতে পারতাম না, কারণ মা তো এখন আর আগের মতো ওভাবে আর শক্ত নেই, হাঁটতেও ঠিক সেভাবে পারেন না। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, তেমনই আর কি প্রত্যেক মণ্ডপের কাছে কাছে কিন্তু তেমনই লাইন পড়ে জানো তো, প্রচণ্ড লাইন। তাই ভাবলাম মাকে নিয়ে সকাল সকাল গিয়ে একটু ঠাকুর দর্শন করে আসি। আর এই যে মণ্ডপের মধ্যে এখন প্রবেশ করতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের পোদ্দার ঘাটের পুজো। তো আমাদের চত্বরে এই পোদ্দার ঘাটের পুজো কিন্তু যথেষ্ট নাম আছে, সুনাম আছে যেটাকে বলে। আর এখানেও কিন্তু রাতের বেলা প্রচুর মানে অনেক দূর পর্যন্ত লাইন যায়। আর এখানেও কিন্তু ওই একটা গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে, মানে গ্রামে যেরকম হয় আর কি, দোকান বাজার থাকে। এখানে দেখো একজন চা বিক্রি করছেন, তারপর আছে ফুলের দোকান, মানে একজন ফুল বিক্রি করছেন, মানে গ্রাম্য পরিবেশটাকে আর কি তুলে ধরা হয়েছে। এখানে যেমন দেখো এখানে এই যে ঝাড়ু, তারপরে ঝাঁটা এই সব বিক্রি হচ্ছে, ঝুড়ি টুড়ি, দড়ি, তারপরে এখানে মোটামুটি ওই কাপড় জামা এই সমস্ত কিছু বিক্রি করছে। এইভাবে না মানে সাজানো হয়েছে মণ্ডপটাকে। আর পুরো মণ্ডপের মাঝখানে দেখো একটা রয়েছে গরুর গাড়ি, যেটাতে ওই খড়টরগুলো রয়েছে, আর একটা আছে এখানে মানে ওই ইদারা যেটাকে বলে কুয়ো, তো সেইটা আর কি। তো মা আস্তে আস্তে ধরে ধরে এগিয়ে এগিয়ে যাচ্ছেন। আর কি বলতো, এই যে দেখলে গরুর গাড়ি, রাতে কিন্তু এখানে একটা গরু বাঁধাও থাকে জানো তো। এখন দিনের বেলা বলে আর এত রোদ ছিল আর কি, তো সে কারণে গরুটার হয়তো কষ্ট হবে বলেই আর কি ওকে তুলে দেওয়া হয়েছে। নাহলে এখানে না রাতের দিকে আসলে একদম মানে গরুটা ওখানে থাকে, গরুটা থাকে, তারপর তার সাথে একটা বাছুরও রাখা থাকে। মণ্ডপের উপরের কারুকার্য ছিল এরকম, আর তার সাথে এই হচ্ছে পোদ্দার ঘাটের প্রতিমা। প্রতিমাও ছিল যথেষ্ট অসাধারণ। আর এই যে দেখো এখানে আবার মণ্ডপের ওই দিক থেকে আর কি যখন বেরালাম, মানে আর কি এটা হচ্ছে বাইরে যাওয়ার পথ। এখানে দেখছো চাল ডাল সমস্ত বিক্রি করছেন একজন, এখানে আলু পেঁয়াজ, মানে এটা কি বাজার দোকান এই ধরনের ভাবে সাজিয়েছে। আর এখানে দেখো মাছ বিক্রি হচ্ছে, এখানে কিন্তু মাছগুলো একদম জ্যান্ত ছিল জানো তো। আর মাছ ছিল, আর মাছ কিন্তু মাটির মাছ কয়েকটা করে পিস পিস করে কেটে রাখা ছিল। আর এইখানে দেখো বিক্রি হচ্ছে মাংস, মানে যেমন আর কি একটা বাজার দোকান হয় আর কি, এখানে কিন্তু একটা আর কি জ্যান্ত মুরগি খাঁচাটার মধ্যে ভরে রাখা ছিল। আর এই যে দেখো যেমন বিক্রি করছে মাংস, মানে এইরকমই আর কি ভাবে সাজিয়েছে আর কি। এদের থিমটাই হচ্ছে গ্রাম্য পরিবেশের আর কি, মানে যেমন হয় আর কি গ্রাম্য পরিবেশের বাজার, সেভাবে আর কি সাজানো হয়েছে। আর এখন যে প্রতিমাটির দর্শন তোমরা করছো এটা হচ্ছে শেওড়াফুলির আর কি শ্যামাচরণ ঘাট। তো এই শ্যামাচরণ ঘাটের পুজো হচ্ছে এইটা আর কি। এখানে না রাধা কৃষ্ণের বিভিন্ন লীলার যে পটচিত্র সেটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
উপরে ছিল মাটির সরার পিছনে আর কি ড্রয়িং করা জগন্নাথের মূর্তি, তারপর ছিল গৌর নিতাইয়ের কিছু আর কি মূর্তি, তারপর ছিল চৈতন্যদেবের কিছু আর কি পটচিত্র। এভাবেই কিন্তু রাধা কৃষ্ণ, চৈতন্য, গৌর নিতাই, জগন্নাথ, মহাপ্রভু জগন্নাথ মানে আমাদের গোবিন্দর আর কি শ্রীকৃষ্ণের মানে যে রূপগুলো আছে আর কি, সেই রূপগুলোরই আর কি বিভিন্ন ধরনের লীলার পটচিত্র এখানে তুলে ধরা হয়েছে এই শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাটের পুজোতে। এটি হচ্ছে নিরানব্বই বছরে পা দিয়েছে এই পুজোটি। আসছে বছর কিন্তু এখানে একশো বছর পূর্তি হবে।
যাই হোক, এই বছরের পুজো কিন্তু যথেষ্ট অসাধারণ হয়েছে। তো এই শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাটের ঠিক পাশেই হয়েছে আরেকটি পুজো। এই পুজোটাও কিন্তু যথেষ্ট আর কি মন কেড়েছিল। এটা কিন্তু আমি রাস্তা থেকেই আর কি তুলেছি, যেহেতু মা চোদ্দবার আর কি নামতে পারছিলেন না, উঠতে পারছিলেন না, তাই একটু দূর থেকেই প্রতিমা দর্শন করে চলে গিয়েছিলাম। একদম তার পাশেই আরেকটি পুজো হয় সেখানে। তো এই পুজোটি কিন্তু একটু ভিতর দিক করে হয়, এটাও কিন্তু একটি প্রতিষ্ঠিত মন্দিরের প্রতিমা। আর যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ অনেকটা ছিল, আর পুরো রাস্তাটা জুড়ে কিন্তু এইভাবে ডেকোরেশন করা ছিল আর কি। উপর দিয়ে গাছ আর কি নেমেছে, সাইড দিয়ে গাছ, তারপরে ছোট ছোট পাখির বাসা, পাখি ঝুলছে, আশেপাশে ছোট্ট ছোট্ট গাছ ছিল। এইভাবেই না আর কি ওই বন বনাঞ্চল যেরম হয় আর কি, তো যেন যাওয়ার সময় না মনে হচ্ছিল বেশ আর কি, মানে মনটা ভরে যাচ্ছিল। চারিদিকে সবুজে সবুজ গাছপা গাছপালা ছিল, পাখির ডাক ছিল জানো তো। আর মাঝে মধ্যেখানে না পাখির ডাকটা অফ করে দিচ্ছিল ওরা, জানি না কোনো কিছু প্রবলেম হচ্ছিল হয়তো, তো সে কারণে না ভিডিওতে সেভাবে পাখির ডাকটা তুলতে পারিনি। তো আমরা যখন প্রথমেই আর কি মন এই মণ্ডপের মধ্যে প্রবেশ করি, খুব সুন্দর একটা পাখির কূজন যেটাকে বলে, পাখির ডাক, সেটা কিন্তু কানে আসছিল। আর এই যে দেখছো বললাম না ছোট্ট ছোট্ট পাখির বাসা, পাখি, তারপরে এখানে ওই গাছ কে আর কি আমরা যে মাতৃরূপ আর কি হিসাবে কল্পনা করি সেটাকে কিন্তু এখানে বেশ সুন্দর করে তুলে ধরেছিল। আর এই যে দেখো ছোট মানে এই যে ফুলগুলো রয়েছে, সূর্যমুখী ফুল, মানে অসাধারণ হয়েছিল সত্যি বলছি। ক্যামেরায় হয়তো অতটা বোঝানো যাচ্ছে না বা অতটা হয়তো আমি বোঝাতে পারছি না তোমাদের বলেও, মানে একদম চারিদিকে সবুজ সবুজ বেশ সুন্দর লাগছিল জানো তো। রাতের দিকে আসলে আরো আর কি ভালো লাগবে।
কি বলতো, এইসব জায়গায় তো মাকে নিয়ে রাত্রের দিকে আসা সম্ভব নয়, প্রচণ্ড ভিড় থাকে। তো সেই কারণে না দিনের বেলায় এসেই এইসব মণ্ডপগুলো ঘুরে গিয়েছিলাম। আর প্রতিমা বললাম না, অনেকটা দূরে গিয়ে কিন্তু এর প্রতিমা, এই প্রতিষ্ঠিত মন্দিরের আর কি প্রতিমা হয়। তো এখনো মোটামুটি কিছুটা যেতে হবে আমাদের, তারপর কিন্তু প্রতিমা দর্শন করতে পারবো। আর যাওয়ার যে এই রাস্তাটা, মানে এতটা রাস্তা জুড়ে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, মানে অসাধারণ অসাধারণ, মানে অনেকটা রাস্তা জানো তো, অনেকটা রাস্তার। এই হচ্ছে প্রতিমা। এখানে এই যে দেখছো মা কিন্তু মন্দিরেই প্রতিষ্ঠিত হয়, ঠিক হাতিশালা ঘাটে যেভাবে ঠাকুরটা তোমরা দেখলে ওইভাবেই কিন্তু প্রতিষ্ঠিত মা। আর এটা হচ্ছে শেওড়াফুলির চৈতালি সংঘের পুজো। এই পুজো কিন্তু এই বছর যথেষ্ট নাম অর্জন করেছে। আর এই যে প্রতিমা তোমরা দর্শন করছো, এই প্রতিমা কিন্তু এই তল্লাটে আর কি সেরা সেরা শিরোপা পেয়েছে আর বাংলার তরফ থেকে। নিউজ চ্যানেল আর বাংলা যে আছে তার তরফ থেকে কিন্তু সেরা সেরার তকমা পেয়েছে এই প্রতিমা। যাই হোক, এই প্রতিমাও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, যথেষ্ট আর কি আকর্ষণীয় হয়েছে, খুবই সুন্দর। মায়ের মুখ, মায়ের চালচিত্রি থেকে নিয়ে শুরু করে মায়ের সাজসজ্জা যথেষ্ট সুন্দর ছিল। সত্যি বলছি, কিছু কিছু প্রতিমা তো সব সবই একই, মায়ের মা তো সবই এক, কিন্তু কিছু কিছু শিল্পীর তৈরি এত সুন্দর কাজ, এত নিখুঁত কাজ, বিশ্বাস করো তার থেকে কিন্তু চোখ ফেরানো অসম্ভব হয়ে পড়ে মাঝে মধ্যে। আর এই একটা পুজো, এইটাও কিন্তু যথেষ্ট এর মণ্ডপ সজ্জা হয়েছে, একটু ইউনিক ধরনের। এটা হচ্ছে এই যে রাজবাড়িতে যে সিপাহী থাকে, এই যে প্রহরী থাকে, যে মানে আর কি দ্বার রক্ষক থাকে আর কি, সেই ব্যাপারটাকেই আর কি এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে দেখো এই মণ্ডপের দ্বার রক্ষক রয়েছেন। আর এই মণ্ডপে গিয়ে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো জানো তো, যেটা আমি দেখতে চাইছিলাম অনেক বছর ধরে, আসলে কপালে ছিল না, এই বছর হয়ে গেল, সেটা হচ্ছে কুমারী পুজো। এখানে এসেই দেখছি এখানে না কুমারী পুজো হচ্ছে, মানে এত ভালো লাগছিল। আমার না অনেক দিনের ইচ্ছা ছিল কুমারী পুজো দেখবো একটু দাঁড়িয়ে, মানে কেমন ভাবে কি করা হয় না করা হয়। আর এখানে এসে এই মণ্ডপে এসে দেখছি আহ সেই কুমারী পুজো আর কি শুরু হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কুমারী পুজো দেখলাম। আর দেখলে তো প্যান মানে মণ্ডপটাও কিন্তু যথেষ্ট অসাধারণ হয়েছিল। আর এই যে দেখো বললাম না কুমারী পুজো হচ্ছিল, তো কুমারী পুজো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে আমি দেখছিলাম। এই যে তিনটে মানে কুমারী বসানো ছিল, এই তিনটে কুমারীকে কিন্তু পুজো করা হচ্ছিল। আর সত্যি কথা বলতে কি, কুমারী পুজো দেখবো কুমারী পুজো দেখবো করে মনটা গত দু বছর ধরে না মনটা কেমন একটা হচ্ছিল। আর এই বছর কিন্তু আমার ভাগ্য হয়ে গেল দু দুটো কুমারী পুজো দর্শন আর কি। তো এই কুমারী পুজোটাও যথেষ্ট ভালো লাগছিল দেখতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম আর তোমাদের জন্য কিছুটা আর কি ক্লিপ নিলাম। আর এই যে বললাম না যে প্রহরী আছে সামনে, মানে দ্বার রক্ষক যিনি থাকেন আর কি, তো সেই রকমই আর কি, সেইভাবেই আর কি এই মণ্ডপ মানে আর কি তুলে ধরা হয়েছে। আর মানে রাত্রের দিকে বারবারই বলছি, এইসব পুজোগুলো রাতের দিকে দেখলে আরও সুন্দর লাগে, আরও আর কি দৃষ্টি আকর্ষণ করার মতো পুজো। মাকে নিয়ে বেরিয়েছি, যেহেতু সম্ভব নয় রাতের দিকে আসা, তাই কিন্তু দিনের বেলায় বহু পুজো দর্শন করে নিতে হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বৈদ্যবাটি চৌমাথার পুজো। এটাও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, প্রতি বছরের মতো এই বছরেও কিন্তু প্রতিমা যথেষ্ট আর কি দৃষ্টি আকর্ষণ মানে করার মতো হয়েছিল। আর এই একটি পুজো, এখানেও কিন্তু রাতের দিকে খুব ভালো লাইন পড়ছে, খুব ভালো ভিড় হচ্ছে। আর এটা হচ্ছে ওই কালিয়া দমন, যেটা তোমাদের তোমরা দেখলে কালিয়া দমন পুজো। আর তার পাশেই হচ্ছিল ঠিক ওই এবারে যে দুর্ঘটনাটা ঘটেছে, আশা করি তোমরা বুঝতেই পারছো এটা কি হয়েছে, মানে কি থিম তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মিশন সিন্দুর, সেই সেই আর কি ব্যাপারটা আর কি এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে এই যে দেখো জেট বিমান, তারপরে এই যে বিএসএফ যে জওয়ান যারা রয়েছে তার তাদের কিন্তু এরমভাবে মডেল পুতুল করে আর কি রাখা রয়েছে। বেশ সুন্দর, যথেষ্ট সুন্দর ছিল। আর বারবারই বলছি, এইসব মণ্ডপে কিন্তু রাতের দিকে আসা একদমই অসম্ভব, প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, প্রচণ্ড পরিমাণে আর কি আর কি লোকজন জমায়েত হচ্ছে। তো সে কারণেই দিনের বেলায় একদমই ফাঁকা ফাঁকা থাকে। আর এই হচ্ছে মণ্ডপের ভিতরে এই যে রুদ্র আর কি মুখী মহাদেব, আর তার পাশে রয়েছে নন্দী মহারাজ। তো এইভাবেই না শিবের মূর্তিগুলো রয়েছে আর কি এই মণ্ডপের মধ্যে। তারপরেই কিন্তু আছেন মা। আর এই যে রয়েছেন মা, মায়ের কিন্তু মূর্তিটাও যথেষ্ট সুন্দর, একদম যেন মনে হচ্ছে সেই পোড়ামাটি পোড়ামাটির যে মূর্তিগুলো হয় সেরকমই, সেরকমভাবেই আর কি তৈরি করা হয়েছে। লক্ষ্মী গণেশ সবটাই কিন্তু ওরকমই তৈরি করা। আর এখন যে মণ্ডপটি দেখছো সেটা হচ্ছে আমাদের বৈদ্যবাটি চ্যাটার্জি পাড়ার একটি পুজো। এই পুজো কিন্তু এই বছর একশো দু বছরে পা দিয়েছে, যথেষ্ট সুন্দর, দেখলে কিন্তু সত্যি মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর যাই হোক, এই হচ্ছে মায়ের সাথে পুজো দর্শন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। আজ হয়ে গেল মহা দশমী। তো মানে কি বলবো বলতো, মায়ের কাছে একটাই বলার যে মা আসছেন এটাই আনন্দের ছিল, মানে অপেক্ষাটাই আনন্দের ছিল। মা এই যে তুমি এসে চলে যাচ্ছ, আবারও একটা বছরের অপেক্ষা, তাই না? তো অপেক্ষার মধ্যেই কিন্তু আমাদের আনন্দ লুকিয়ে থাকে, জানো তো। সত্যি বলছি, যে সময়টা পাই আমরা আনন্দের জন্য, সেটা যেন এক চোখের পলকে চলে যায় আর মনটা ভারাক্রান্ত করে দিয়ে চলে যায়। আবার একটা বছর পর মা আসবেন, আমরা প্রত্যেকেই জানি না কে কেমনভাবে থাকবো, সেই আগামী বছরে ভালো থাকবো কি না। মা যেন সকলকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুক, এই কামনা নিয়ে আজকের ভিডিও শেষ করলাম। বারবারই বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। সকলকে জানাই শুভ বিজয়ার অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। শুভরাত্রি।